আমার সকল প্রিয় ছাত্রছাত্রীকে জানাই আমার চ্যানেলের তরফ থেকে স্বাগতম। স্টুডেন্ট দেখো, আজকে আলোচনা করছি তোমরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে পড়াশোনা করছো, N E P syllabus four year under graduation program, যারা ফার্স্ট সেমিস্টারের স্টুডেন্ট রয়েছে এবং যারা সেকেন্ড সেমিস্টারে ব্যাক পেপার পেয়েছিলে তাদের কিন্তু ফার্স্ট সেমিস্টারটা আবার দিতে হচ্ছে। তো যারা ফার্স্ট সেমিস্টার ব্যাক পেয়েছিলে তাদের কিন্তু দিতে হবে এবার। তো আমি আলোচনা করছি প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র নিয়ে, ঠিক আছে? তো প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করছি, আমি আলোচনা করছি তোমাদের AEC Bengali, ঠিক আছে? AEC Bengali কম্পালসারিটা রয়েছে, ব্যবহারিক বাংলা ভাষা চর্চা। তো আলোচনা করব, তো তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে। দেখো এখানে বলছে দুই মার্কের কিছু নাম্বার, ঠিক আছে? দুই মার্কের প্রশ্ন, যেমন রয়েছে নিমন্ত্রণ পত্র বলতে কী বোঝো, অভিযোগপত্র লেখার দুটি নিয়ম, তাৎক্ষণিক বক্তৃতা যেসব সমস্যার সম্মুখীন হতে হয় তার দুটি উদাহরণ। নেক্সট, আবেদনপত্র কোন কোন ক্ষেত্রে লিখতে হয়, এরূপ চারটি ক্ষেত্রে নাম লেখো। প্রতিবেদন কত ধরনের হয়ে থাকে তা উল্লেখ করো। রয়েছে কথোপকথন সূচনা দুটি নমুনা লিখো। তারপর প্রাতিষ্ঠানিক সম্ভাষণ কাদের মধ্যে হয়ে থাকে উল্লেখ করো। নেক্সট, পত্র কত প্রকার ও কি কি। নেক্সট বলছে দেখো, তারপর বলছে তোমার এলাকায় ঐতিহ্যবাহী মেলায় আমন্ত্রণ জানিয়ে বন্ধুকে পত্র। তারপর চন্দ্রযান তিন এর সফল উৎক্ষেপণ নিয়ে একটি প্রতিবেদন। তারপর তোমার এলাকায় বিদ্যুতের সমস্যার কথা জানিয়ে অভিযোগপত্র রচনা। নেক্সট, তোমার মহাবিদ্যালয়ে সরস্বতী পূজার প্রস্তুতি সভার কার্যবিবরণী লিপিবদ্ধ করো। নেক্সট বলছে ডেঙ্গু প্রতিরোধে সচেতনতা বৃদ্ধি নিয়ে দুই বন্ধুর কথোপকথনের খসড়া। তারপর দাও ফিরে এসে অরণ্য লও এ নগর বিষয়টি সম্পর্কে তাৎক্ষণিক বক্তৃতা রচনা করো। তাহলে বুঝতে পেরেছো যে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নটা কেমন ছিল। প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র জানা থাকলে তোমাদের একটা মনে ধারণা তৈরি থাকে যে কোথার থেকে কেমন প্রশ্ন এসে থাকে, ঠিক আছে? ভয়টা কিন্তু অনেকাংশে কিন্তু দূর হয়। তো তার জন্য আমি সবাইকে বলি প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্রগুলি ফলো করো এবং সেই প্রশ্নপত্র থেকে কিন্তু বেশ কিছু প্রশ্ন কিন্তু কমনও পাওয়া যায়, ঠিক আছে? এটা আমার পূর্ব অভিজ্ঞতা। তো দেখো তোমরা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে, বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে এবং ভিডিওতে একটি লাইক অবশ্যই করবে। তোমার একটি লাইক আমাকে নতুন একটি ভিডিও করতে সাহায্য করে। Thanks for watching after all, thank you সকলকে।